আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করছি দি ওয়েব রিসোর্টের একটি কাপল মাস্টার বেডরুম। সো এটাতে আপনারা কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন। এটার লোকেশনটা হচ্ছে আপনার জালিয়া পালং, যেটা হচ্ছে আপনার রয়্যাল টিউলিপ যে রিসোর্টটা আছে এটার সাথে লাগানো। সো এটার রুমটা যদি ওভারঅল যদি দেখেন খুবই সুন্দর, neat and clean and interior exterior খুবই সুন্দর। এটাতে আপনার সকালবেলা আপনার কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট থাকছে অ্যান্ড এটা একবারে বিচের সাথে মেন রোডের পাশেই। সো ওভারঅল আপনারা যারা কক্সবাজার আসার প্ল্যান করছেন অ্যান্ড রিল্যাক্স একটা ট্রিপ দেওয়ার চিন্তা ভাবনা করছেন অ্যান্ড খুব সুন্দর একটা পরিবেশ যারা চাচ্ছেন, হানিমুন হতে পারে অথবা আপনার রিল্যাক্স ট্রিপের জন্য আসতে চাচ্ছেন, নিরিবিলি পরিবেশ চাচ্ছেন, তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। সো আমরা যদি দেখি ওভারঅল রুমের মধ্যে আপনার সোফা আছে, এখানে একটা মাস্টার বেড দেওয়া আছে, এখানে কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন। এ পাশে আপনার এলইডি দেওয়া আছে, এখানে আপনার খুব রিল্যাক্সে আপনারা এলইডিটা দেখতে পাচ্ছেন। সো এখানে আমরা যদি এই পাশটায় যদি দেখি, এখানে আপনার কফি কর্নার দেওয়া আছে। কফি কর্নারের মধ্যে আপনার কি কি পাচ্ছেন সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড ওভারঅল এটার রিজার্ভেশনের জন্য নাম্বারটা দেওয়া আছে, আপনার নাম্বারে ফোন দিয়ে আপনারা আপনাদের রিজার্ভেশন কমপ্লিট করতে পারেন। হ্যাঁ, এটা রুমের সাথে আপনার এই পাশে একটা আলমারি আছে। সো আলমারিটা যদি যদি দেখি খুবই সুন্দর, well decor and well furnish কিন্তু আপনার আলমারি। অ্যান্ড এই পাশে একটা ওয়াশরুম আছে, যেটা হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড একদম neat and clean. And overall যদি দেখেন এখানে আপনার আপনার টাওয়াল থেকে শুরু করে ওয়াশরুমে যে কিট সবই এখানে দেওয়া আছে। সো সব কিছু মিলিয়ে আপনারা কক্সবাজারে যারা ইনানির সাইডটাতে থাকতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা best option. Thank you so much.